অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণ করার পর ডক্টর মোহাম্মদ ইউনূস নতুন নকশায় নতুন টাকা বাজারে আনতে যাচ্ছেন, যেই নকশায় থাকছে না বঙ্গবন্ধুর ছবি। বিশ টাকা, একশো টাকা, পাঁচশো টাকা এবং এক হাজার টাকার ব্যাংক নোট নতুন করে বানানোর ঘোষণা দিয়েছে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার। উল্লেখ্য, নতুন নোটে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি থাকবে না। অর্থ মন্ত্রণালয় এবং বাংলাদেশ ব্যাংকের পক্ষ থেকে জানানো হয়, বর্তমান নকশা থেকে শেখ মুজিবুর রহমানের ছবি সরিয়ে দেওয়া হবে। প্রাথমিকভাবে চারটি নোট পুনরায় নকশা করা হবে, পরবর্তীতে অন্যান্য নোটগুলোতেও পরিবর্তন আনা হবে বলে জানান কর্মকর্তারা। আমার কাছে আমার প্রশ্ন বর্তমান সরকারের কাছে যে এক সরকার যাওয়ার পরে আরেক সরকার আসার পরে পূর্ববর্তী সরকারের ভালো মন্দ সব কাজগুলো পুনর্বিবেচনা করে তারপর সিদ্ধান্ত নেওয়া উচিত। আমরা দেখেছি যুগে যুগে বিভিন্ন দেশে রাষ্ট্রপিতা যিনি হন বা জাতির জনক হন, তার ছবি সম্বলিত মুদ্রা বাজারে প্রচলিত থাকে। যেমন আমেরিকার প্রেসিডেন্ট, সাবেক প্রেসিডেন্ট জর্জ ওয়াশিংটনের ছবি প্রতিটি ডলারে রয়েছে। পার্শ্ববর্তী দেশ ভারতে রয়েছে তাদের জাতির পিতা মহাত্মা গান্ধী। সে দেশে যেই সরকারই থাকুক না কেন তারা মহাত্মা গান্ধীকে সম্মান করে। এবং আমাদের যে আরেক প্রতিবেশী দেশ পাকিস্তান, সেখানে জাতির পিতা কায়দে আজম মোহাম্মদ আলী জিন্না, সেখানে মুসলিম লীগ, ইমরান খান কিংবা বিলাওয়াল ভুট্টোর দল ক্ষমতা আসে যায়, সামরিক শাসন থাকে, কিন্তু তারা তাদের সেই জাতির পিতার ছবি কখনোই পরিবর্তন করে না। আমরা কি আমাদের বিবেক বুদ্ধির ঊর্ধ্বে উঠে, সংকীর্ণতার ঊর্ধ্বে উঠে এই কাজটি কি করতে পারি না? আমি আশা করেছিলাম বর্তমান ইউনূস সরকার এই এই হীনমন্যতা বা এই সংকীর্ণতা থেকে ঊর্ধ্বে উঠবেন, কিন্তু কার পরামর্শে কিসের জন্য তিনি এই পদক্ষেপ নিয়েছেন আমি জানি না। আমি আশা করব ভবিষ্যতে যেন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সকল বিতর্কের ঊর্ধ্বে রাখা হোক। কেননা সরকার যাবে, সরকার আসবে, ভালো মন্দ প্রতিটা সরকারই কাজ করে। তবে দেশ স্বাধীনের পরে সবচেয়ে বেশি খারাপ খারাপ কাজ করেছে গত আওয়ামী লীগ সরকার, অর্থাৎ শেখ হাসিনার নেতৃত্বাধীন যে সরকার দীর্ঘ ষোলো সতেরো বছর ছিল, তারা এমন কোনো খারাপ কাজ নাই সেগুলো করে নাই। তার জন্যই জনগণ সেই সরকারের উপরে অনেক বিক্ষোভ, মনোমালিন্য রয়েছে এবং সেই সরকারের প্রতি একটা রাগ অনুরাগ রয়েছে। কিন্তু তার মানে এই নয় যে আমরা দেখেছি যে পাঁচই আগস্ট শেখ হাসিনা পতনের পর বিভিন্ন জায়গায় বঙ্গবন্ধুর মূর্তি ভেঙে ফেলা হয়েছে, সেই ব্যাপারেও আমার কোনো মন্তব্য নাই। কিন্তু নতুন করে নোট বাজারে চালু করার জন্য আগের সরকারের প্রচলিত বঙ্গবন্ধু টাকার উপরে বঙ্গবন্ধুর যে ছবি ছিল সেগুলি সরিয়ে দিবে, সেটা কতটুকু যুক্তিযুক্ত হবে তা আমি বলতে পারবো না। সেটা ভবিষ্যতের কর্মপন্থা, ভবিষ্যতের রাজনীতি বলে দিবে। আমার মনে হচ্ছে যে প্রতিক্রিয়াশীল দলের চাপের মুখে এই ঘটনাগুলো ঘটানো হচ্ছে, যাতে করে আস্তে আস্তে করে বঙ্গবন্ধুকে বাংলাদেশের ইতিহাস থেকে মুছে ফেলা হয়। উনিশশো একাত্তর সালে আওয়ামী লীগের নেতৃত্বে, বঙ্গবন্ধুর নেতৃত্বে আপামর জনসাধারণ দেশ স্বাধীন করেছিল, কিন্তু পরবর্তীতে বঙ্গবন্ধুর বা আওয়ামী লীগ সরকারের ভুল সিদ্ধান্তের কারণে তাদের সেই সরকারটা বেশি দিন টিকে না। ঠিক তেমনি শেখ হাসিনার সরকারও দীর্ঘ ষোলো সতেরো বছর সরকারে রয়েছিল, কিন্তু তারা দেশ ঠিকমতো চালাতে পারেনি, যার ফলশ্রুতিতে জনগণ অনেক ধৈর্য ধারণ করার পরে গত পাঁচই আগস্ট শেখ হাসিনার পতন হয়েছে। কিন্তু আমরা আশা করব যে সামনে যেই বাজারের নোট আসবে সেই নোটে জাতির জনক বঙ্গবন্ধুর ছবি যেন অব্যাহত থাকে। বাকিটা সরকারের সদিচ্ছা, ইচ্ছা, সিদ্ধান্ত, সেটা সরকারের ব্যাপার। আমরা তো জনগণ, কলুর বলদ, আমরা যখন যে যেভাবে বলবে সেভাবেই চলবো। আমাদের কি আর করার আছে? আমরা কোনো দলের অনুসারী না, কোনো সরকারের অনুসারী না, কিন্তু আমরা একটা সিদ্ধান্তে স্থির থাকতে পারি যে জাতির জনক বঙ্গবন্ধুকে যেন সঠিকভাবে মূল্যায়ন করা হয়, ঠিক তেমনি স্বাধীনতার ঘোষক জিয়া রহমানকেও যেন সঠিকভাবে মূল্যায়ন করা হয় এবং আমাদের মুক্তিযোদ্ধাদের মুক্তিযুদ্ধের সঠিক ইতিহাস যেন প্রতিফলিত হয় এই বাংলাদেশে, কোনো বিতর্ক যেন ভবিষ্যতে না থাকে, সেটাই আমরা আশা করব। যাই হোক, সরকারের নোট ছাপানোর বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ ব্যাংকের কারেন্সি অ্যান্ড ডিজাইন অ্যাডভাইজারি কমিটির সুপারিশ গ্রহণ করে যত দ্রুত সম্ভব সুনির্দিষ্ট প্রস্তাব অর্থ বিভাগে পাঠানোর জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ সরকার টাকার যে নকশা আগে নকশার প্রস্তাব দেওয়ার পরে সেটা অনুমোদন করবে সরকার, এবং সেই অনুমোদনের পর পরবর্তীতে সেটা আমাদের যেখানে মুদ্রা ছাপানো হয় গাজীপুরের টাকশাল, সেখানে এই মুদ্রাগুলো ছাপানো হবে। উল্লেখ্য যে বাংলাদেশ ব্যাংক এক হাজার পাঁচশো একশো পঞ্চাশ টাকার নোট নোট ইয়া দায়িত্ব নেয়, অর্থাৎ এইসব নোটে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের সিগনেচার থাকে। আর অর্থ বিভাগের দায়িত্ব হচ্ছে বিশ টাকা, দশ টাকা, পাঁচ টাকা, দুই টাকা এবং এক টাকা, এগুলো এগুলোর উপরে অর্থ সচিব সিগনেচার করে, তারপরে সেটা বাজারে ছাড়া হয়। টাকা ছাড়ার ব্যাপারে কিছু নীতিমালা, নিয়ম নীতি রয়েছে, সেটা আন্তর্জাতিক পর্যায়ের ডলারের এগেনস্টে একটা নীতিমালা রয়েছে, সেই নীতিমালার পরিপ্রেক্ষিতেই বাজারে মুদ্রা আসে। কিন্তু বর্তমান সরকার যে সিদ্ধান্ত নিচ্ছে সেটা হচ্ছে বাজারে যে প্রচলিত নোট রয়েছে সেটার এগেনস্টে ঠিক সেই পরিমাণ টাকা মানে বাজারে ছাড়া হবে বলে অর্থ মন্ত্রণালয় থেকে এভাবেই বলা হয়েছে।